নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে দুই রকমের পকোড়া তৈরি করব। এই যে দুই রকমের পকোড়া তৈরি করব, সেজন্য দুই রকম সাইজ করে কেটে নেব। এই যেগুলো হচ্ছে সাইজ করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে বেসন দিয়ে পকোড়া তৈরি করব। হালকা একটু সিদ্ধ করে নেব আগে, আর যে বাকি কপিটুকু আছে এটা হচ্ছে গ্রেট করে নেব। গ্রেট করে একটু অন্যরকম করে পকোড়া তৈরি করব। এখন হচ্ছে গ্রেট করার আগে কফিগুলা ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি আবারও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে হালকা সিদ্ধ করে নেব। এই যে পানি দিয়ে দিলাম, এগুলো হালকা একটু সিদ্ধ করে নেব। আর এগুলো হচ্ছে গ্রেট করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে সিদ্ধ করবেন। এই যে কফি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে দেখুন, আমি এই কফিগুলো গ্রেট করে নিতেছি।
সকালে তো দেখলাম ভালোই দিছে।
এটা দিয়ে আবার অন্যরকম পকোড়া তৈরি করব।
আমি আর আলামিন গেছিলাম একটা, আপনার ডাক দিলাম।
এই দেখেন, আমি কফিগুলো সুন্দর গ্রেট করে নিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচ বেসন, মানে আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। এবার সবগুলো ভালো করে মাখিয়ে নিব।
এই দেখেন আমার সবগুলা মাখানো হয়ে গেছে। যখন এই যে এরকম বুড়ার মতো তৈরি হবে, মনে করবেন যে সব কিছু ঠিক মতো হয়েছে, এরকম করে ভেজে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দিব।
মাহে দুঃখ পাইবা তো জোড়া
কত মনে হচ্ছে করলে তোর মা আইলে কইয়া দিবনি।
এটা তো
একদম মিডিয়াম আছে ভাজতে হবে, জাল বেশি দেওয়া যাইব না।
পাইজামা পায়জামা এটি দুইটে।
আস্তে আস্তে এই যে উল্টে পাল্টে নাড়ে চাড়ে ভাজতে হইব। এই যে বুড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দাদা করে দাদা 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 দাদা
এগুলোকে এক এক জায়গায় বুড়া বলে, পকোড়া বলে। এই দেখেন তেল ছড়িয়ে নামিয়ে নেব।
আবার দাদা দাদা আমার দাদা করে এই যে দাদা দাদা অন্ধকার ওইটা থাকলো অন্ধকার,
এই যে একই রকম করে সবগুলা পকোড়া ভেজে নেব।
নে ভবিষ্যৎ অন্ধকার। তারপরে
চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি সামান্য বেসন।
কি করছে না লাভ হে হে মাহি বলল
এবার দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য কর্নফ্লাওয়ার। এবার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু একটু করে পানি দিবেন, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে গুঁড়াটা বেশি পাতলা হয়ে যাবে।
তোর জামাই তো ঘরে কেমনে
তোর কোন আবার ভাগ্য দেওয়া হয় না।
এই দেখেন আমার বেসনের গুঁড়াটা রেডি হয়ে গেছে। এই যে এরকম করবেন, বেশি ঘনও না বেশি পাতলাও না।
কোন গ্রামে জানে না ও কিনি একটু
এই দেখেন এখন আমি ফুলগুলো সুন্দর করে এভাবে ভেজে নেব বেসন দিয়ে। এটা হচ্ছে কফির ফুল ভাজা, কফির ফুলের পকোড়া।
সবার লগে তো পারি না, কি হলো হাসি যাব। আমার জামাই সম্পর্কে নিয়ে ভাবি লাগে, আমার সম্পর্কে মামি লাগে। আমার তুমি আর তুই এর মধ্যে কোনো
কালারটা অনেক সুন্দর হয়ে গেছে।
এই দেখুন নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতেছি।
সম্পর্কই নেই।
তোর জামাই রাতে নয় একটু বকা।
এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
টাকাইটা দিয়ে লবণ কম দা।
একই রকম করে সবগুলা পকোড়া ভেজে নেব। আমার সবগুলা পকোড়া ভাজা শেষ। এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এমনি মসমসা হয়েছে অনেক। আমরা সবাই মিলে এখন খাবো। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। এগুলো আপনারা ভাতের সাথেও খাইতে পারেন, ভাতের সাথে খাইলেও অনেক মজা লাগবে। এটাও একটু খাই দেখি। দুইটা পকোড়ায় অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে, সেই স্বাদ হয়েছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।